উরে তারা शिंदे ভোট জয় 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 বিজেপি হ싸 പഞ്ചായ নির্বাচনে বাম প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন জয় করুন জয় করুন সাধারণ পঞ্চায়েত নির্বাচনে দুই জায়meler প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন জয় করুন জয় করুন মুক্ত পৌর প্রত্যেক করতে রাজদিকাসে আদরে তারা शिंदे ভোট জয় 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 শান্তি ফিরিয়ানা সাথে পশ্চিম বিপুর আসনে বামগঞ্জের বিজেয় পার্টিদের মনে কি প্রিয় মিত্রpadStartের বিপুল ভোটে জয় করুন জয় করুন জয় করুন ত্রিদিবুক্ত पंचायत করতে রায় দিক কাজে আদ্রিত তারা চিনিয়ে বল বল চাই বল ত্রিদিবুক্ত पंचायत করতে রায় দিক কাজে আদ্রিত তারা চিনিয়ে বল বল চাই বল জয়কমলে তোমার ভোট আমার ভোট বল শ্রমিক শিখকে ভোট সর্বজনীন ভোট हां মনে राजे ভোট সাম্প্রদায়িক ভোট হিন্দু মুসলিম ভোট <wine> always <Fishbinary chord incarcerated> go

আউতোবাতিদিকে ত্রিপুরা থেকে বিদায় দিন কাটছে আছুরি তারকা চিন্নেবা মট রাজ্যের দিবস আজকে ধ্বংসের হাত থেকে বেরিয়ে আনতে দিন কাটছে আছুরি তারকা চিন্নেবা মট চাইবা আগামী আঁকে অবস্থা আসছে দিন গণতন্ত্রের শপথ নিন কাটছে আছুরি তারকা চিন্নেবা মট চাইবা আইতো বলি পাস্তা বাজেল সরকার নাই